Happy birthday,
happy birthday, একটা ফটো তুল সবাই।
হ্যাঁ, ফটো তো তুলবোই তো। হ্যাপি।
বন্ধুরা দেখো, এই দিদির আজ বার্থডে, তো হ্যাপি বার্থডে আমরা সব বন্ধুরা জানাই দিদিকে হ্যাপি বার্থডে। ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই মজা করে আমাদের জীবনটা যেন কাটে। তো দেখো বন্ধুরা, আমরা সব বন্ধুরা খুব এনজয় করছি। গান লাগানো হয়েছে, বক্স লাগানো হয়েছে ছাদে, নিয়ে ব্যাস সব নাচ শুরু করে দিয়েছি। কেমন করছি দেখো আমরা, আবোল তাবোল নাচ কেমন লাগছে আমাদেরকে বলো, অবশ্যই জানাবে। যার যেমন ইচ্ছে নাচ করছি, মন খুলে নাচছি আমরা, সেটা সব শুদ্ধই দাদার জন্য। দাদা অনেক সাপোর্ট করেছে আমাদেরকে বলে পেরেছি। দাদা আমাদের জন্য এত মানে হেল্প করেছে যে কিছু বলার নেই। দাদা রান্নার দায়িত্বটা পুরোটাই নিয়ে নিয়েছে। যদি রান্নার দায়িত্বটা আমাদের হতো তাহলে এইভাবে আমরা এত আনন্দ করতে পারতাম না, এত মজা করতে পারতাম না। দাদাকে শুধু জোগাড় দিয়ে দিয়েছি সমস্ত রান্নার, বললো জোগাড় দিয়ে দাও তোমরা আর চলে যাও। আমরা ব্রেকফাস্ট করলাম, সবাই একসাথেই ব্রেকফাস্ট করেছি, খাওয়া হয়ে গেছে, নিয়ে পরে ছাদে চলে এসেছি। দাদা বলেছে চলে যাও ছাদে, তোমরা এনজয় করো, দাদা রান্নাটা সামলে নেবে। হ্যাঁ বন্ধুরা, দাদা রান্নাটা সামলে নিল, তার জন্যই এত এনজয় করতে পারছি। তো সব কিছুর জন্য দাদাকে অনেক অনেক thank you, অনেক thank you দাদা। সত্যি তোমার জন্য এটা সম্ভব হয়েছে আমাদের নাচ করা, এনজয় করা। অবশ্যই দিদির বাড়িতে পিকনিক করলাম, সেই জন্যই এত আনন্দ করতে পারলাম। দাদা রান্নাটা করে দিচ্ছে, নইলে আমাদের হতো না। আমরা যদি বাইরে কোথাও করতে যেতাম, কি দা আজ দিদির বাড়িতেই করতাম, তাও সবাইকে রান্না করতে হতো, সবাই সঙ্গে সাথেই করতাম, কিন্তু করতে তো হতো। আর এটাতে কি দাদা নিজে বললো আমি করে দেবো রান্না, তোমরা চলে যাও, তোমরা মজা করো। তো দাদা ঠিক বুঝেছে আমাদের যে কিভাবে আনন্দ করতে হবে, আমরা সব বন্ধুরা একসাথে থাকলে কি হয়, সেই জিনিসটা দাদা বুঝে গেছে। তো দেখো যেমন তেমন নাচ করছি, গানের সাথে কোনো মিল নেই আমাদের নাচের। আর গান তো আমরা দিতেই পাবো না, কপিরাইট পাবো। ফেসবুকেই বলো আর ইউটিউবেই বলো, যেখানেই বলো গান দিতে পাবো না। সেই জন্যই আমি তো ভয়েস মেসেজ দিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো দেখো খুবই এনজয় করছি।
জলের বোতলে জল এত আনা হয়েছে, জলগুলো সব শেষ হয়ে গেল। প্রচুর ঠান্ডা লাগছিল ছাদে জানো তো, কিন্তু ঠান্ডাটাও কোথায় চলে গেল। আমরা যা নাচ শুরু করেছি শরীরে গরম ধরে গেছে, হুম, সোয়েটার ফোয়েটার কোন দিকে ফেলে দিয়েছি, যেমন তেমন নাচছি। সত্যি এত এনজয় করেছি, এত এনজয় করেছি যে কিছু বলার নেই। আমার তো বাড়ি কাছে, আরোই সুবিধে হয়েছে আমার, তো পালিয়ে যাইনি, পরে পালিয়ে গেছি। খাওয়া দাওয়ার পর চলে গেছিলাম, আবার এসেছি, এইভাবেই করেছি। তো দেখো খুব মজা করছি। আরও বন্ধুরা পরে করে এসছে, তো কোনো ব্যাপার নেই, ঠিক আছে। যাদের কাজ ছিল তাদেরকে বলাই হয়েছিল তারা দেরি করে আসবে, এত তাড়াহুড়া নেই যে তাদেরকে আসতে হবে তাড়াতাড়ি করে। সবাই নিজের সংসারে কাজ বাগিয়ে নাও, তারপরে এসো। তো সব বন্ধুদেরকেই বলছি, বন্ধুরা এভাবেই কিন্তু জীবনটা কাটার চেষ্টা করো, বন্ধুদের সাথে, বাড়ির লোকজনের সাথে আনন্দ করে সময়টা কাটো। যে কটা দিন আছে আমাদের কাছে দিয়েছে ভগবান, কখন চলে যাব কখন থাকবো কেউ জানি না, কিন্তু সময় অনেক মূল্যবান, সময়কে ছেড়ে ফেললে হবে না। তো যাই হোক, আমরা সেই জন্যই খুব আনন্দ করছি। অবশ্য আমরা মাঝে মাঝে পার্টি করতে থাকি, ছোটোখাটো পিকনিক হতেই থাকে আমাদের। কোনো দিন চা পার্টি, কোনো দিন সিঙ্গারা পার্টি, কোনো দিন মিষ্টি পার্টি, এভাবে চলতে থাকে। তো ওটা হাঁটার, আমরা সব হাঁটার বন্ধু এরা। তো হাঁটতে গেলেও আমাদের কিছু না কিছু লাগে, তো মাঝে মাঝে হতেই থাকে। আর রোজ প্ল্যান হতে থাকে এখানে যাব সেখানে যাব, কিন্তু অনেক সময় সবাই থাকি না বলে সবটা হয় না। সবাই না থাকলে তো ভালো লাগবে না। হ্যাঁ, তো বেশ দেখো আমি যা করছি, আমি নিজেকে দেখে নিজেই হাসি পাচ্ছে যে আমি কী ধরনের নাচ করছি, কী করছি আমি। সত্যি খুবই মজা করেছি, খুব ভালো লেগেছে। সত্যি এত মজা করছি না, কিছু বলার নেই। খুব খুশি আমরা, খুব খুশি যে এত আনন্দ করতে পেলাম আজকে। হ্যাঁ, তো বছর বছরের শেষ দিন আনন্দ করে নিলাম আমরা। গত বছরও পিকনিক করেছিলাম, গিয়েছিলাম মাইথন, ওখানেও খুব মজা করেছিলাম, ওখানেও খুব নাচ গান করেছিলাম। আমরা যেখানেই থাকি এভাবেই থাকি, নাচ গান না করলে আমরা পারি না থাকতে। এবার যে জনটা বলতে পারো আমাদেরকে, যে যেভাবে নিতে পারো, কোনো ব্যাপার নেই। সবাই তো আর এক হতে পারে না, তো কোনো ব্যাপার নেই, আমাদের তাতে কোনো আসে যায় না। তো চলো দেখো, এরপর নাচ শেষের মুখে চলে এসছে, সবাই ক্লান্ত ক্লান্ত হয়ে এবারে জল তো সব শেষ হয়ে গেছে বোতলের, আবার দিদি আনতে গেছে জল। এরপর সবাই বসে যাব, আর পারবো না।
চলো নাচ শেষ করে পরে বসি, তারপর চলো বন্ধুরা। আমি কি করছি দেখছো, একটা গানের মধ্যে হাসি আছে, সেই হাসিটা আমি হেসে দিয়েছি, দিয়ে সবাই হাসছে। মানে যা খুশি তাই। অনেকে বলছে এরা কি সব করছে, আমরা লাইভ করেছি সেখানেও অনেকে বলেছে এরা কি সব করছে, কত নাচছে। হ্যাঁ আমরা কত নাচছি, হ্যাঁ এত নেচেছি, মানে সত্যি পায়ে ব্যথা ধরে গেছে আমাদের।
দাদা রান্না করছে বলে আমরা ফ্রি, খুব নাচ করলাম, খুব এনজয় করছি।
দেখো পা মিলে বসে গেছে এক বান্ধবী, পায়ের মোচা খুলছে।
এই কার কিছু বক্সেতে না ফোনে কিছু বাজছে,
নিয়ে যাই হোক বসে গেলাম আমরা। চলো রান্না তো এবার হয়ে গেছে মনে হয়, দাদার একবার নিচে যাই দেখি গা কি হচ্ছে।
এত ঠান্ডা লাগছিল, সব সোয়েটার পরেছিলাম, কিন্তু নেচে পরে সব গরম বেরিয়ে গেল।
আর বাকি বন্ধুরা অনেকে এখন এলো, তো তাদের যা ছিল ব্রেকফাস্টের খাবারগুলো সেগুলো বলছে খা, আরও বন্ধুগুলো বলছে খা। তো চলো দেখো পুরো ভিডিওটা। মাটন হয়ে গেছে, শুধু স্নেহাদি ধনে পাতা আর গরম মশলা দিল, দাদা কমপ্লিট করে দিয়েছে। এই পাশে আমি চাটনিটা বসিয়েছি, পোস্ত তো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, দাদা সমস্ত করে দিয়েছে, ভাতটাও ঝেড়ে দিয়েছে আমাদের, ভাত করেও দেখছি ভাতটাও হয়ে গেছে। অর্ধেক কাজ ইজি করে দিয়েছে আমাদের। তো চাটনিটা হয়ে গেলে বেশ হয়ে যাবে, নিয়ে ব্যাস খেতে বসে যাবো আমরা।
তাহলে একসাথেই সব।
আমরা সব আড্ডা দিচ্ছি, এরা আড্ডা দিচ্ছে, এরা বক বক করছে। চৈতি হাঁপিয়ে গেলে তুমি, রেস্ট, চৈতি রেস্ট নিতে আর পাচ্ছে না। কাকিমা শুয়ে দিয়েছে, কাকিমা হাঁপিয়ে গেছে আর পাচ্ছে না, বলছে না না হাঁপাইনি। আচ্ছা আচ্ছা ফোন করো, ফোন করছে, ফোন করছে।
ও এখন খাবে না, ওই ঘুমাবে না, খাবে তবে ঘুমাবে।
দাঁড়াও। এই তো দিদির ঠাকুর ঘরে এটা,
তবে ঘুম ঘুমাবো তো বলেছি ঘরটা চাই,
কিছু হবে না, তুমি কোথাও চলো।
তোরা তো ঘুমাবি না, তোরা ডান্স করবি।
ঠিক আছে, তুই খা, পেট আছে, খাবার খা।
নাকি?
না, কিছু হবে না, বললাম তো।
কাজ ওই মানে দাগ ফাগ ঝোলটা দিতে হবে, ঝোল তুমি দাও,
যেন না
এই দেখো মাংস সার্ভ করছে, মিঠুদি পাঁপড় ভাজছে।
কাজটা তো হবেই। দেখ দেখে নিবি। হ্যাঁ, দেখ, আরে আগুন লেগে যাচ্ছে রে।
ও মা
আসতো।
কি পাঁপড়!
এইদিকের ভিডিওটা
হ্যাঁ হয়েছে, তোমাদের হলো দেওয়া। এই যে
ভেঙে দিচ্ছে ইয়েটাকে না, গ্যাসটা এই হাওয়াতে এটা ভেঙে দিচ্ছে, ভেঙে দিচ্ছে।
আরে এখানে একটা ছিল, দেখেছিলাম আমি সরু মতো একটা ঝুড়ির মতো।
কি ছিল, কি বলছো বলো?
বাসনের ঝুড়িটাতে দেখ।
এবারে তোর এটা
বাটি নিয়ে না, বাটিতে করে তোলা যাবে।
এতগুলো রান্নাঘরে ঢুকে গেছি আমরা, কি অবস্থা হবে। যাবো দিয়ে বলো বলো।
এই যে এখনো পাপড় না দিলে
আমি হচ্ছে কি যেন ভাতটা?
না রে, পাপড় নাই, তোমাকে খাওয়া যাবে না।
এমা মিলছো কেন? খাবার খাওয়া যাবে না, তুমি ওখানে থাক, মিলো না খাবার, মিলো ভাত মিলো না।
ভাতটা
না না ঠিক খেয়ে নেবে, ভাত কেটে কেটে খেয়ে নেবে, মিলো না।
এরকম করে কেউ দেয় না,
দিতে নেই।
না ঠিক আছে, না না
ছোড়।
খেতে খেতে এমনি গরম হয়ে গেছে।
হ্যাঁ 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 না
প্লিজ।
যে নিবি পরে
বসতে পেরেছিস সবাই? বুলবুলি দিদি, ওখানে দুটো স্যালাড স্যালাড দিয়ে দাও তো। দাদাকে ডাকো বুলবুলি।
হ্যাঁ
এই চলে তো।
মা লাগবে দেখো, আস্তে আস্তে।
উঠবো? যা যা, বসে দিয়ে দিয়েছি, চলো।
কি বললো গো?
কি জানি কি নাম সব বলছে, শর্টকাট কিছু আছে একটা।
আর কি আছে?
থালা আছে।
আরো মাংস আছে, নিয়ে আয়।
দাদা এটা বাড়ছে বাড়ছে বাড়ো। আগে ওই দিক থেকে আরম্ভ করতে হয়।
দে দে এদিকে দে, ওদিকে দে। দে না, যে বটা। এটা আলু হয় না? আলু
সেদিকের গুলো হয়ে গেছে, তোমার নেই।
এটা আমার।
ও, হয়ে গেছে, না না নেই, এগুলো হয়ে গেছে।
হয়ে গেছে। কে কে হলে
এই আজকে
চাটনি দে, চাটনি দে,
ফাটাফাটি পিকনিক।
বসুন।
হুম, this is my
বসে যাও, this is my. এটা খাবে? বসো না, যারা
মাটন আর পোস্ত।
সবাই সবাই দিয়ে দাও।
বলো বলো।
পোস্তটা নে।
দিচ্ছ।
মা এখন
পোস্তটা নে। ওই যে আছে উঠাই
হ্যাঁ না, মায়ের সাথে বললাম। এই কাঁচা লঙ্কা কই?
এই পোস্তটা দেখি।
আচ্ছা লঙ্কা এনে
গেলি? এই মেয়ে কাঁচা লঙ্কা নিয়ে তো বাবা কি খাওয়া হয়েছে?
সেদ্ধ
এখানে একটা প্লেট দিয়ে দেবে।
আরো সেদ্ধ হচ্ছে নাকি?
বাবা লে তো ঝোলটা লে তো আগে দে, চাকু দে।
এই ফেটে যাবে, কেটে ফেটে যাবে।
একটা।
এটা করে নে হ্যাঁ তাহলে
আমি না খাবারই খাই।
হ্যাঁ
যারা আছে খাওয়া যাবে।
এটা কিসের পাপড়? সাবুর?
এই যার যার নিবি নিয়ে নিবি। ওই হাতে বা হাতে করে নিয়ে নিবি।
ভাতের মাড়েরও পাপড় হয়।
ভাতের মাড়ে নয়, চালের ওটা।
ও না, আমরা করে যে ভাতের মাড়ে চাল গুঁড়ি মিশিয়ে।
চালের পাপড়।
নিয়ে এলো, তারপর রেখে দেবো। আর
আমি একটু নেবো।
লজ্জা করে কেউ খাস না, অনেক কিছু আছে, সব খা।
চাটনিটা ভালো হয়েছে।
হাতে যে যে ভাত ভালোবাসে খেয়েও
হ্যাঁ, লজ্জা করে হয় না, মাটন
নিয়ে ফেলবে না একদম কিছু খাবার।
এই
মাংসটা পড়ে গেল নাকি?
বললো বললো, আমি জানি না তো।
এই বলছি শোন না, যে যে ভাত খেতে ভালোবাসে খেয়ে চলে যাবে।
মাংস থাকলে দে।
হ্যাঁ মাংস আছে।
ওই মেটে আছে দেখলাম একটা মনে হলো।
মেটে না, মাংস
অত করে এসে মেটে পাচ্ছি নাকি? অনেক
এই দাদাকে দাও তো এক পিস।
এই এক বাবারে, মাথা খারাপ।
না, না, খাবে না।
আমার নিশ্চিন্ত আছে, ওগুলোই অনেক।
আচ্ছা ঠিক আছে, এই সবাই খাচ্ছি, ভিডিও হচ্ছে এটা, ঠিক আছে? কেমন রান্না হয়েছে বলবে, দাদা করেছে।
মিলে
আমি এখনো খাইনি, খাওয়া আরম্ভ করছি।
মিথ্যাই বলছি।
না সত্যি ভালো হয়েছে, সব ঠিক আছে।
বাহ,
না রাখো এখন, থাক।
দারুণ হয়েছে।
এই দেখো এই
আমি এক রাঁধুনি রাঁধুনিকে বের করে দিয়েছি,
তাহলে আর কি? কত বড় রাঁধুনি চলে এসেছিল তাহলে আর কি।
লেটে এসে না,
জলের ঢাকনা খুলে রেখেছি আমি আমি
তাহলে রাতে ডিনার হতো।
ঝোলটা রেখে দে, যে যে ভাত খাবি খেয়ে যাবি।
বাবারে।
লজ্জার ভাত খাচ্ছি। এই কেন খেলে তো কি আছে, ভাত গরম ভাত ভাত মজাই লাগে, খারাপ কি লাগবে? রুমা কাছে আছে, রুমা তুই চলে আসবি।
হুম
হুম।
না এও তো তুলতুলো তো চেয়ে তুলতুল তুইও চলে আসবি। আর আর মামুনি তো আছেই, খেয়ে নিবি।
তোমার মামিটা দূরে থাকে।
মামি কত বললো, আমি তো বলেইছিলাম ভাত খেয়েই যাও।
স্যালাড this তো, আমি খুব স্যালাড খাই, আমাদের ভালো। হ্যাঁ আমার তো খুব স্যালাড খায়। ডিশটা ওদিকে করে দে।
এই পোস্ত ফোস্ত বেঁচেছে, দাও নাও।
কি না কিছু নেবো না, তো খাচ্ছে তো মাংস দিয়ে খাবার কত করে
পোস্ত অনেকটা আছে দেখো।
হয়ে গেছে, পেট বেশি ভরে গেলে মুশকিল।
কতটা লঙ্কা কে দিয়েছে তো?
জানি না।
পোস্ত দে।
ভালো তো আমার কিছু ঝাল লাগছে না,
ভালো আছে না?
আমার হেভি হয়েছে ঝাল ঝাল।
আমার কিছু ঝাল লাগে না।
লঙ্কা লেনে না।
তারপর তো লিফট আসতে পারলি উমা?
হ্যাঁ
আমরা পারি না, ওরা বন্ধ করে নাই, আর আমরা দাঁড়িয়ে আছি, please close the door, please close the door করছে।
হ্যাঁ বলছে বলছে লাগাইনি কেউ।
আমি সবার আগে এসেছি।
আমি লিফটে খুব কমে যাই, কোথায় লিফটে চেপেছি আমি।
হয়ে গেছে সবারই?
আমি অটোমেটিকও ও না, আমি এখন ঢালা হাতটা ধরছি আমি
হয়ে গেছে, ওই কাকিমাকে দে।
সব গ্লাসগুলো আমাকে দিয়ে দিবি।
ওই ওই গ্লাসটা একটু কম আছে, দিয়ে দাও। হ্যাঁ
চল ঢালে তো কম আছে।
দাও, জল ছেলে দাও।
দারু পার্টি হচ্ছে।
মামুনি ওটাতে কম আছে, একটু দিয়ে দাও।
দাঁড়া দাঁড়া একটা গিলাসে করে
এই আমাকে কম দে, আমি কম খাই।
না না কম হলে পরে আবার ঢেলে নাও, কিছু ব্যাপার নেই। এটা কাটবো কি করে? এটা তো হচ্ছে না তো।
দে দে দে।
মাস্টার আছে তো এক একটার একটা এক একটা।
মাস্টার কমি নেই।
আমি ছেড়ে দিয়েছি।
জিএলএ জিএলএ আয়ো আয়ো জিএলএ।
দারু পার্টি হচ্ছে।
বন্ধুরা আমি এখানে ভিডিওটা শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো বন্ধুরা। আর ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব প্লিজ করে দিও। ফেসবুকের বন্ধুদেরকেও বলি, ভালো লাগলে আমার ভিডিও ফটো রিলস ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো।
তো চলো, আমাদের পার্টির ফিনিশিং চলছে। তো কোল্ড ড্রিঙ্কস আমরা খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার বাড়ি যাওয়া হবে। তো আমি এখনই বেরিয়ে যাব, বাকি বন্ধুরা থাকবে, আমি কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাচ্ছি। তো চলো, টাটা বন্ধুরা।